আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিওতে। আমি আমার মোবাইলের ফ্রেমটাকে ধরে রেখেছি কোন দিকে, কার সামনে, আপনারা নিশ্চয়ই অনুধাবন করতে পারছেন। হ্যাঁ, অনুধাবন করতে পারছেন, এটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটি হচ্ছে টেলিভিশনের ঠিক পেছন সাইড, পেছন দিকের অংশ। এই যে আপনারা দেখেন, এইখানে অনেকগুলো পুরনো টেলিভিশন সেট দেখা যাচ্ছে, পুরনো টেলিভিশন সেট দেখা যাচ্ছে অনেকগুলো। এটা জহিরুল ইলেকট্রনিক্সের দোকান, এখানে টেলিভিশন মেরামত করা হয়। রাজশাহীর রাজপাড়া থানাধীন হড়গ্রাম রানীদিঘি পাওয়ার হাউসের ঠিক বিপরীতে এটির অবস্থান। তো আসলে এই টেলিভিশন ঠিক করা হয়, এটা ঠিক দেখানোর উদ্দেশ্য আমার নয়, আমার উদ্দেশ্য ভিন্ন। সেটি হচ্ছে এইটার যিনি হচ্ছে মেকানিক, হুম, আমি তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিতে চাই। কেন তার সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই? কারণ হচ্ছে তিনি শুধু মেকানিক না, এটা তার একটা স্পেশাল একটা গুণ, কিন্তু তিনি একাধারে একজন ধারাভাষ্যকার, যিনি অনর্গল পাঁচটি ভাষায় ধারাভাষ্য দিয়ে ইতিমধ্যে রাজশাহী সহ বিভিন্ন জেলাতে আলোড়ন সৃষ্টি করেছেন। তার কাছেই শুনব তার সম্পর্কে। এবং আমি এই দোকানের ঠিক উপরের দিকে একটু আমি একটা জীর্ণ শীর্ণ, একটু ঘুণে ধরা ময়লা ধরা একটা পোস্টারের দিকে আমি আপনাদের দৃষ্টি নিবন্ধ করছি। দেখবেন এখানে লেখা আছে জহিরুল স্যারের ম্যাজিক স্পোকেন ইংলিশ ফায়ার, মানে তিনি ইংরেজিও প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং তিনি মাইক্রোফোন হাতে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, মিস্টার জহিরুল ইসলাম, তিনি একজন ধারাভাষ্যকার এবং আরও অনেকগুলো গুণ। তিনি রাজশাহী কলেজ, জাতীয় বিশ্ববিদ্যালয়, দারুল ইহসান বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে double H S C, double B A, double M A, আরও কিছু ডিগ্রি আছে আমি জানি। হ্যাঁ, তিনি এক্স ফুটবলার, তারপরে ফুটবল কোচ, অনেক কিছু। তবে আপনাদেরকে আমি এখন ছবি সেরে আমি সরাসরি এই মানুষটির কাছে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই মানুষটির সঙ্গে চলুন আমরা একটু পরিচিত হয়ে নিই। আমি চলে যাচ্ছি তার কাছে। এই যে তিনি দোকানের মাঝে বসে আছেন, খুব শান্ত ভদ্র একজন ব্যক্তিত্ব, যে অমায়িক একজন ব্যক্তিত্ব, যাকে আমরা সবাই জহিরুল মামা হিসেবে তাকে আমরা সবাই ডাকি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। জি মা ভালো আছি মা।
আচ্ছা, এই যে আপনি সারাদিন এই দোকানে বসে থাকেন, আবার বিভিন্ন জায়গায় ডাক পড়লে আপনি ফুটবল, ক্রিকেট এগুলোর ধারাভাষ্য দিতে আপনি ছুটে যান, বিভিন্ন জায়গায় আপনি ছুটে যান এবং ইতিমধ্যেই আপনি অনেক নাম করেছেন, অনেক সাড়া ফেলেছেন। এটা এতদ অঞ্চলের মানুষ আমরা সবাই সবাই জানি। তো আমি আপনার কাছে শুরুতেই জানতে চাই যে আপনি মোট কটি ভাষায় ধারাভাষ্য দিয়ে থাকেন?
আমি পাঁচটি ভাষায় ধারাভাষ্য দিয়ে থাকি।
কি কি ভাষায়?
বাংলা, ইংরেজি, আরবি, হিন্দি এবং সাঁওতালি।
বাহ, খুবই চমৎকার বিষয়। আপনি এতগুলো ভাষায় আপনি ধারাভাষ্য দেন, এটা ভাবাই যায় না। আচ্ছা, আপনার সম্পর্কে আমরা জানবো, আপনার পরিচিতি সম্পর্কে জানবো, আমি আস্তে আস্তে জিজ্ঞেস করব, কিন্তু প্রথমেই আমি আপনার কাছে একটু ধারাভাষ্য শুনতে চাই। আপনি কোন ভাষায় ধারাভাষ্য শোনাবেন প্রথমে?
আপনি যেটা বলবেন।
আচ্ছা, আপনি প্রথমেই আপনি এবং আমি জানি যে আপনি কবিতাও আবৃত্তি করেন।
আমি একজন আবৃত্তিকার এবং আমার গুরু হচ্ছেন Azharul Islam Rony, আবৃত্তিকার।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
এবং
আপনি আপনার ধারাভাষ্যের সাথে কবিতা মিশিয়ে খুব চমৎকারভাবে ধারাভাষ্য দিয়ে থাকেন।
জি
যদি আপনি কবিতা মিশিয়ে ধারাভাষ্য বাংলাতে প্রথমেই যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে, বলুন।
গোলরক্ষক ওই তিন কাঠের ফ্রেমে থেকে বেরিয়ে অনেকটা ঝুঁকিপূর্ণ অবস্থায় এসে একটি দুর্দান্ত আক্রমণকে নৎসাত করে দিলেন তার কারিশমার দ্বারা। নিঃসন্দেহে বলা যায় এটা তার ফুটবল ক্যারিয়ার একটি নতুন সংযোজনের কথা বলা যায়। তিনি তার মনসানার পরিচয় দিতে সক্ষম হলেন। ওরা তরুণ, ওরা দুর্বার, ওরা দুর্জয়, ওরা ক্রীড়া জগতের শীর্ষে রাখবে বাংলাদেশের নাম। আমি এবার ফিয়াসের বাসরি মহাসিন্ধু উতালা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্বের নির্জম মম বাসরীর তালে বাসরি, আমি শ্যামের হাতের বাসরি, আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিভে যাই কাঁপিয়া, ওরা ফুটবলের বিদ্রোহী বাহী অখিলে নিখিল ব্যাপিয়া, তোরা সব জয়ের ধ্বনি কর।
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার। আর আমি জানি যে আপনি সাঁওতালি ভাষাতেও ধারাভাষ্য দিয়ে থাকেন, এটা কেমন
এটাও চমৎকার ভাষা একটা।
একটু যদি শোনাতেন।
মারেশ মান্ডে দাদা হনে তুড়ুপে চালা বাং চালা মত বল মত শট অকারে বল সে মারেশ মান্ডি গোল হুজুয়া গোল বাং হুইলিনা বল চালান না বার পোস্টে চিতান্তে বাহা বাড়তে টিঙ্গা আড়িতে আক্রমণ জসম তীরা আক্রমণ সে আক্রমণ সে গোল হুজুয়া গোল বাং হুইলিনা বল চালান না বার পোস্টে চিতান বাড়তে।
বাহ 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 বাহ, অনেক চমৎকার, অনেক চমৎকার। আচ্ছা, আপনি ইংরেজিতেও অনর্গল বলতে পারেন, এটা আমরা জানি। আর তারপরে আরেকটা উর্দু ভাষায়ও বলতে পারেন, আরবি ভাষায়ও বলতে পারেন। এটা যাই হোক, আমরা অত ভাষায় আবার না শুনি। আপনি এই যে খেলাধুলার ধারাভাষ্য দেন, এটা আপনার কিভাবে আপনি এই জায়গাতে অনুপ্রাণিত হলেন? আপনার ব্যাকগ্রাউন্ডটা কি আসলে?
আসলে আমি একজন খেলোয়াড়, ফুটবল খেলোয়াড়। আমার রক্তে মিশে আছে খেলাধুলা।
কোথায় কোথায় খেলেছেন?
আমি রাজশাহী লীগ, ঢাকা লীগ এবং মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারতে খেলাধুলা করি। তারপরে আমি একজন হকি প্লেয়ারও রাজশাহীর প্রথম বিভাগ খেলি, হ্যান্ডবল রাজশাহীর প্রথম বিভাগ। কিন্তু ফুটবল আমার ভালো লাগার জিনিস। আমার ফুটবলের ওস্তাদ হচ্ছে হাকিম ওস্তাদ, যিনি বাংলাদেশ জাতীয় দলের কোচ ছিলেন, এখন তিনি নাই, মারা গেছেন।
আমাদের প্রফেসর খোদাবক্স মৃধা স্যারের কথা আপনার মনে পড়ে?
খোদাবক্স ছাড়া মানে বাংলার ধারাভাষ্যই চলে না। খোদাবক্স ছাড়া বাংলাদেশে উনি হচ্ছেন আমাদের মুকুট, উনি হচ্ছে আমাদের তাজ, উনি হচ্ছেন আমাদের বাংলা ভাষার মানে যা কিছু বলা যায়।
যাক, ওনার কথা বলতে আপনি আবেগে আপ্লুত হয়ে গেছেন, আমি বুঝতে পারছি। ওনাকে আমাদের খুব মনে পড়ে। উনি আমারও খুবই শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যাকে সবসময় আমার আমারও খুব মনে পড়ে। বাংলাদেশ বেতারে আমরা ওনার সাথে আমার খবর পড়ারও সৌভাগ্য হয়েছে। এইটা তো আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই যে আপনি তো মানে অনেকগুলো ডিগ্রি নিয়েছেন, আপনি কোন কোন বিষয়ে আপনি ডিগ্রি অর্জন করেছেন?
ইসলাম অনার্স করা হয়েছে, ইসলামিক অনার্স এবং মাস্টার্স, ইসলামিক স্টাডিজ এবং স্নাতক অর্থাৎ ডিগ্রি যেটা করা হয়েছে ওটা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। অ্যাকচুয়ালি যে আমাদের খেলোয়াড়রা লেখাপড়ায় খুব দুর্বল, আমরা খেলা থেকে অনেক ভালো কিন্তু লেখাপড়ার দিকে অতটা ভালো না। যার জন্য আমি এই অভাবটা দেখে আমি অভাবটা পূরণ করেছি। আমি ডবল এইচএসসি করেছি, জেনারেল এবং কারিগরি, যার ফলে কারিগরির কাজটা আমি করি। আর তাছাড়া আমার ওই ডিগ্রিগুলো করা হয়েছে যাতে খেলোয়াড়রা বলতে পারে যে আমাদের মাঝে কেউ আছে।
আচ্ছা, আপনি এই যে কারিগরির বিষয়টাও রপ্ত করেছেন আপনার একাডেমিক এই জায়গা থেকে, এবং এইটা এই যে কারিগরি এই বিষয়টা, এই যে দোকান আমি দেখতে পাচ্ছি এখানে আপনি এটা সেটা ঠিক করেন, টেলিভিশন ঠিক করেন, এটা কতদিন থেকে আপনার
এটা আমার ছিয়ানব্বই থেকে শুরু হয়েছে, আমার ছাত্র জীবন থেকে এখনো চলছে।
এখনো চলছে? এটা এখান থেকেও আপনার হচ্ছে রিজিকের একটা সংস্থান হয়।
হয়।
আচ্ছা, আর আপনি তো ধারাভাষ্য দিচ্ছেন, বিভিন্ন জায়গায় ধারাভাষ্য দিচ্ছেন।
আমি ধারাভাষ্য আমার স্টার্ট হয় বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম থেকে জেএফএ কাপের মাধ্যমে, এবং আসলাম ভাই, সালাউদ্দিন ভাইদের সাথে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম এবং কমলাপুরে করি। বাংলাদেশ সোনালী অতীতের আন্তর্জাতিক, সেখানে আমি সারা বছরই করে থাকি। গ্রাউন্ড আমি করি ধারাভাষ্য, এবং আমি অডিশনও দিয়েছিলাম বাংলাদেশ বেতারে টিকিনি, তবে মাঠে ময়দানে এখন আমি ধারাভাষ্য করে যাচ্ছি। তা আমি আগামীতে চেষ্টা করব যাতে ধারাভাষ্যকাররা যারা আসবেন তারা যেন অন্তত কবিতামুখী হোক। খোদাবক্স মৃধা স্যার যেমন কবিতামুখী ছিলেন বিধায় তেনার ধারাভাষ্যের একটা আলাদা রূপ ছিল, আমরা সেই রূপটা পাই না, যার ফলে ওখান থেকেও কিন্তু আমি ধারাভাষ্যে এসে অনেকটা যেটা সুনাম অর্জন করতে সক্ষম হয়েছি এবং সেটা সক্ষম হয়েছে শুধুমাত্র আবৃত্তির কারণে এবং Azharul Islam রনির হাত ধরে আমার এই আবৃত্তি জগৎ না আসলে আমি ধারাভাষ্যকার এরকম ধারাভাষ্যকার হতে পারতাম না।
হ্যাঁ, আমি আপনার মতো, আপনি যদিও আমার বয়সে অনেক বড় এবং আপনাকে আমি মামা বলেই ডাকি, যদি আপনি আমার ক্লাসে খুব ক্লাসের একজন ভালো ছাত্র ছিলেন, আমার আবৃত্তি ক্লাসের উপস্থাপনা ক্লাসের আপনি খুবই ভালো একটা ছাত্র ছিলেন, খুব মনোযোগী ছাত্র ছিলেন এবং আপনি অধ্যবসায়ী ছিলেন এবং আমি দেখেছি যে আমার ক্লাসগুলোকে আপনি খুব চমৎকারভাবে রপ্ত করার চেষ্টা করতেন। এইটা যাই হোক, আমরা রাজশাহীর মানুষ, রাজশাহীর আঞ্চলিক ভাষায় আপনি যদি একটা ধারাভাষ্য শোনাতেন এই মুহূর্তে।
আচ্ছা, জবের ব্যাপার, জবের খেলা, বললে তো বলে বলছে মামুর বেটা, গোল না হলে মশাল বাড়ির মোড়ে ষাট বজি মামু।
বাহ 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 বাহ, সুন্দর। এইটা। আর ইংরেজিতে আপনি ধারাভাষ্য কেমন করে দেন?
Hello and welcome everyone. I said, heart is my congratulations. I am Zahirul Islam, former footballer. I am speaking about this match from the commentator box. There are two teams participating in this match. Those who will be champion, they will get a big trophy, and those who will be runner-up, they will get a small trophy. One prize celebrated. Our show honorable chief guest already present here. And Bangladesh versus uh, Sri Lanka match. This match will be started just a minute. Uh, with Deputy Rezaul Karim Reza present on the ground. Uh, now it's a toss, a time toss, uh, winning captain Mamunul Islam, uh, and she choose the ball and uh, kick off. And uh, this match will be This match will be started just a minute. Uh, my dear Sufiyat and Shiani enjoy. Uh, where in the commentator box, uh, Abdul Rahman Masum and uh, I am Zahirul Islam, uh, former footballer, uh, here uh, present.
ওকে, সুন্দর সুন্দর। আপনি অনেক সুন্দর, খুব অনর্গল ইংরেজিতে আপনি ধারাভাষ্য দিচ্ছেন। আপনি রাজশাহী স্টেডিয়াম, তারপর বিভিন্ন স্টেডিয়ামে ধারাভাষ্য দিয়েছেন, কোন কোন স্টেডিয়ামে দিয়েছেন? আর মাঠে তো আছেই না?
আমার ধারাভাষ্য শুরু হয়েছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম থেকে জেএফএর কাপের মাধ্যমে দুই হাজার নয়।
আচ্ছা আচ্ছা, আপনার এই ধারাভাষ্য দিতে গিয়ে স্মরণীয় কোনো ঘটনা বা মানুষের অনুভূতি, এই বিষয়গুলো নিয়ে আপনার কোনো কথা মনে পড়ছে কিনা?
দুই হাজার বাইশ সালে আমি যখন আসলাম ভাই আমাকে বললেন যে তুমি বরিশালে চলে চলে আসো, তা আমি যখন বরিশালে গিয়েছিলাম তখন রাত্রি দুইটা বাজে।
এত শীত, কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না, কোনো মানে যানবাহন ছিল না। তো এক হোটেলের সামনে গিয়ে আমি দাঁড়িয়ে আছি। তো আমি জিজ্ঞাসা করলাম যে ভাই, এখানে সাবেক খেলোয়াড়রা যে এসেছেন, হ্যাঁ, ওরা কোথায় আছে, আমি এখানে খুঁজে পাচ্ছি না। তখন ওই নাইট গার্ড যিনি ছিলেন বরিশালের, উনি আমাকে বলে যে আপনি কোথাও যাওয়া লাগবে না, যেহেতু আপনি একজন খেলোয়াড় মানুষ, আপনি আমার এখানেই থাকেন। আমার কাছে এটা খুব বড় লেগেছে যে খেলোয়াড়দের মানুষ সম্মান করে।
খেলোয়াড়দেরকে সম্মান করে বা এটা আপনার কাছে একটা ভালো জিনিস লেগেছে। এবং খেলাধুলা এটা আমাদের শুধু শারীরিক কসরতই হয় না, এটা আমাদের আন্তর্জাতিকভাবে বিভিন্ন অঙ্গনে অনেক সুনাম বয়ে আনে। এবং আপনি নিশ্চয়ই এই খেলাধুলা জগতের একজন মানুষ হওয়াতে নিজেকে গর্বিত মনে করছেন, গর্ব অনুভব করছেন।
যে
এই ধারাভাষ্য নিয়ে আপনার কোনো স্বপ্ন আছে?
স্বপ্নের আগে আরেকটা বলে, সেটা হচ্ছে বরিশাল হচ্ছে আমার রেকর্ডের জায়গা। বরিশালে আমি যখন ধারাভাষ্য দিই, সেখানে পঁচিশ জন মতো ধারাভাষ্যকার ছিলেন এবং পঁচিশ জন মতো ধারাভাষ্যকার ছিলেন।
জি
শেষ পর্যন্ত অন্যরাকে বিদায় করে দেন, আমাকে রাখে এবং ওখানকার একজন ধারাভাষ্যকার শফিকুল ইসলাম উনি ছিলেন।
জি।
তার পরের দিন দুপুরের খাওয়ার সময় যে হয়েছিল, আমাকে এক একজন ভদ্রলোক বলে, তুমি আমার খাবারটা খাও। আমি সঠিক সে সময় তাকে চিনতে পারিনি। তা আমি বলছি, না আপনি খেলে ভালো হবে। তো বলছে, না তুমি খাও, হ্যাঁ আমি খুদুর বন্ধু। বলছে খুদু আমার বন্ধু। আমি তখন বুঝতে পারি খোদা বক্স মৃধা স্যারকে।
খুদু মানে খোদাবক্স মৃধা।
তারপরে আমাকে ওটা দিল, আমি খুব অবাক হয়ে গেলাম। অবাক হওয়ার যাওয়ার পরে আমাকে আসলাম ভাই বলছেন যে ধরো, ইনি হচ্ছেন আমাদের জাকারিয়া পিন্টু ভাই। আমি তখন অবাক হই যে সে ব্যক্তি তার খাবার না খেয়ে তিনি আমাকে দিয়েছিলেন এবং তিনি যে কয়েকদিন আগে চলে গেলেন, আমাকে এটা খুব পীড়া দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার মনে পড়ছে তার কথা। আপনি আপনার এই ধারাভাষ্যের জগতে আপনি কাকে কাকে স্মরণ করতে চান এরকম
আমি স্মরণ, আমার স্মরণ হচ্ছে যে খোদাবক্স মৃধা স্যারকে দেখে আসা।
নামগুলো বলবেন?
তারপরে আমি তৈরি হই কিন্তু Azharul Islam Rony র কাছ থেকে, আমার ওস্তাদ, আমার গুরু, জেনে আমি ফুটবলের সবই জানি ব্যাকরণ, কিন্তু ওটা বলতে হয় কিভাবে সেটা জানতাম না।
আচ্ছা,
তার আবৃত্তি ক্লাসে, তার ওই ক্লাসে আমি কিন্তু এগুলো শিখি। ওখান থেকে আমার অরুণ অনুপ্রেরণা পেয়ে যে আঠারো কোটি জনগণ দুইজন মাত্র ইংরেজিতে কথা বলে, সেটা হচ্ছে যে আতাহার আলী এবং শামীম ভাই, তাছাড়া কি আর কেউ কথা বলতে পারবে না? তা আমি ওখান থেকে শুরু করি স্টার্টিং। আমাদের দেশে ইংরেজি শিক্ষার অনেক জায়গা আছে, কিন্তু কথা বলার জায়গা নাই। অনেক প্রতিষ্ঠান আছে যে আমাদের এখানে স্পোকেন করা হবে, কিন্তু ওনারা কথা বলতে পারেন না, ওনারা কথা বলেন না। শেষ পর্যন্ত আমি নিজে ইচ্ছা করে এগুলো চেষ্টা করে এবং সরাসরি আমি ইংরেজি যা কিছু শেখার স্পোর্টস সেন্টার থেকে ওখান থেকে নিই। আমার যে ইংরেজিগুলো বললাম এগুলো কিন্তু এই লোকাল ই না, তবে শব্দ আছে লোকালে, কিন্তু তাদের টার্ম হচ্ছে স্পেশাল।
আপনি এই যে ধারাভাষ্য, অনেক ধন্যবাদ এই ধারাভাষ্যর জন্যে। আপনি সবসময় প্রতিনিয়ত এই দোকানে এই যে টেলিভিশন মেরামত করেন এবং এখানে বসেই আপনি পড়াশোনাও করেন কাজের ফাঁকে।
আমার
আপনার একাধিক ডায়েরিও আছে শুনেছি, ডায়েরি করেন, তাই না?
জি জি
দু একটা ডায়েরি দেখাবেন? এরকম ছোট ছোট ডায়েরি আছে, মানে ডায়েরিগুলোতে আপনি আপনি সবকিছু লিপিবদ্ধ করেন, তাই না?
আমি লিপিবদ্ধ করি মনে হয়।
যখন যেটা মনে হয় আপনি লিপিবদ্ধ করেন। আরেকটু উপরে উপরের দিকে তোলেন। হ্যাঁ, এবং এরকম এরকম এটা ছোট ডায়েরি, আরও অনেকগুলো বড় ডায়েরিও আপনার আছে,
জি, বড় থেকে আমি ছোট করি।
ছোটও করেন। আচ্ছা, ওকে, ধন্যবাদ। আর আপনি মোটামুটি আপনার হচ্ছে ধারাভাষ্যেও বেশ বেশ ব্যস্ত থাকতে হয়।
জি, ব্যস্ত থাক।
আচ্ছা, আপনার স্বপ্ন কি, মানে ভবিষ্যৎ স্বপ্ন কি ধারাভাষ্য নিয়ে?
আমার স্বপ্ন হচ্ছে ধারাভাষ্যে যদি কেউ এরকম একটা চোকস ধারাভাষ্যকার বাংলাদেশে আসে, আমি স্যালুট জানাবো। কারণ এখানে ছন্দের কোনো ধারাভাষ্যকার নাই।
যেটা আপনি ছন্দ দিয়ে ধারাভাষ্য দিয়ে থাকেন, কবিতা দিয়ে কবিতার ছন্দে দিয়ে থাকেন।
হ্যাঁ, ছন্দ দিয়ে থাকে আমি যেটা, হ্যাঁ, এবং এবং হচ্ছে আমি একদিনকার জন্য হলেও আমি বেতার টেলিভিশনে একটু কাজ করতে চাই, একটু শোনাতে চাই মানুষকে যে আবৃত্তির ছন্দ কিন্তু ধারাভাষ্য দেওয়া যায়, যেটা আমাকে শিখেছেন Azharul Islam, যেটা সে দেখিয়ে দিয়ে গেছেন খোদা বক্স মির্জা স্যার।
আশা করব যে আপনার স্বপ্ন পূরণ হোক এবং আমরা সেই প্রত্যাশাই করি যে আপনি এগিয়ে যান। আপনি এখনও এই বয়সে অনেক সাধনা করে যাচ্ছেন এবং ইতিমধ্যেই আপনি অনেক নাম করেছেন এবং আপনার স্বপ্ন আকাশচুম্বী। দোয়া করি এবং আমরা প্রত্যাশা করি যে আপনি আপনার যে সাধনার জায়গা, আপনি একজন এখানে মেকানিক হওয়া সত্ত্বেও, এটাও আপনার একাডেমিক একটা বিষয়, এখানে মেকানিক এই কাজ করছেন এবং এর বাইরেও আপনি ধারাভাষ্যকার হিসেবে যে নাম যশ খ্যাতি আপনার ছড়িয়ে পড়েছে এবং এটা আপনার স্বপ্ন, আপনার ইচ্ছে, এটা আরও অনেক দূর আপনার এগিয়ে নেওয়ার, তাই তো?
জি।
আমরা দোয়া করি আপনি অনেক দূর এগিয়ে যাবেন। তো আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনি সাক্ষাৎকার দিলেন, আমার কাছে আপনি একটা সাক্ষাৎকার দিলেন, এটা রেকর্ড হয়ে থাকলো এবং আমাদের আমার মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে অনেক দর্শক শ্রোতা তারাও আপনাকে জানলো, আপনার প্রতিভার কথা জানলো এবং আমিও দোয়া করি আপনি এগিয়ে যান। তো আজকে এখানেই আপনাকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। দর্শক শ্রোতার উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা ভালো থাকবেন এবং ভালো জিনিসের পিছনে আপনারা থাকবেন, কারণ খেলোয়াড় হওয়া বড় কথা না, ভালো মানুষ হওয়া বড় কথা। আমার যে ইংরেজি বা যে কালচারটা, আমাদের দেশের ছেলেমেয়েরা অনেক বড় বড় শিক্ষিত, কিন্তু তারা কিন্তু এই দুটো কথা ইংরেজিতে বলার মতো তারা সময় হয়তো তাদের হয় না, না কি কিছু বুঝতে পারে না। পার্শ্ববর্তী দেশ, এখানে আমরা দুটো হিন্দিতে কথা বলতে পারি না, ইংরেজিতে কথা বলতে পারি না। আমরা অনেক ছাত্র ভালো রয়েছে, কিন্তু আমি দোয়া করি আপনারা যাতে বাংলাদেশকে আরো উন্নত জায়গায় নিয়ে যান।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জহিরুল মামা। আপনি ভালো থাকেন, সুন্দর থাকেন, আপনার জন্য শুভকামনা রইল। আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Azharul Islam Rony এখানেই শেষ করছি এই ভিডিওটি। আবারও কখনো এরকম কোনো বিশেষ ব্যক্তির আমার চোখের সামনে যদি পড়ে যায় বিশেষ ব্যক্তি, তাহলে আমি তার কথাগুলোকে তুলে ধরব। কারণ আমাদের উচিত যার যে গুণ আছে সেই গুণটাকে প্রকাশ করা, গুণটাকে জনসম্মুখে তুলে ধরা। আমরা সবসময় সুন্দরের কথা বলবো, আমরা সবসময় মঙ্গলের কথা বলবো, আমরা অসুন্দর থেকে দূরে থাকব। আমরা চাইব সবাই সুন্দরের আলোয় আলোকিত হোক এবং সুন্দর চিন্তা করুক, সুন্দরের কাছে সবসময় যাক। আমরা আমি চাই সুন্দরের কাছে যেতে যেতে আমরা যেন এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি। সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।